আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হা ঈমানওয়ালারা, হা মুমিনেরা, তোমরা ইমানদারের সাথে বসবাস করো ভাই ভাইয়ের মতো হইয়া। আমরা হয়ে গেছি শত্রু শত্রুর মতন, আমরা উল্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুমিন আরেক মুমিনের সাথে বাই বাই হয়ে বসবাস করার জন্য এত গুরুত্ব দিয়েছেন। এ ভাইয়ের সম্পর্কটা ঠিক রাখার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কোনো সময় সত্য কথা বলাটাও হারাম করে দিয়েছে। বলবেন হুজুর এটা কি কন, সত্য কথা বলা হারাম? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর বান্দা বান্দিদেরকে বলছেন, আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইয়ের ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো সত্য কথা বলাটা হারাম করে দিয়েছেন। এই সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আ ঈমানওয়ালারা, ও মুমিন মুত্তাকিরা, খবরদার খবরদার, তোমার বায়ের পশ্চাতে তার পিছনে তোমার বায়ের সত্য দোষগুলো তুমি বর্ণনা করতে পারবে না, আমি আল্লাহ তোমার জন্য হারাম করে দিয়েছি। সত্য কথা বলতে আল্লাহ পাক নিষেধ করেছেন। তোমার বায়ের পশ্চাতে তার পিছনে তার সত্য দোষগুলাও তুমি বর্ণনা করতে পারবে না। শরীয়তের পরিভাষায় এইরকমভাবে কারো অগোচরে তার পিছনে তার পশ্চাতে তার দোষ বর্ণনা করাকে গীবত বলা হয়। যদিও ওই ব্যক্তির ভিতরে এই দোষগুলো সত্য সত্য আছে, তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন ভাই ভাইয়ের সম্পর্কটা ঠিক রাখার জন্য, এক মুমিন আরেক মুমিনের সম্পর্ক ঠিক রাখার জন্য আল্লাহ পাক বলছেন, এখানে তার সত্য কথাটাও তুমি তার আগে সরে বলতে পারবা না, আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
যদি বলতে হয়, কেউ যদি দোষী হয়, দোষ করে, তাহলে তাকে সামনে রেখে, তাকে ডেকে শুধরানোর নিয়তে খুব আরামসে তারে বলো, ভাই তুমি যেই কাজ করতেছো এটা ঠিক না, এটাকে ছেড়ে দাও, তাহলে সে ভালো হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি কারো সত্য দোষ, সত্য অপরাধটাও যদি তার সামনে আলোচনা না করে, তার পশ্চাতে, তার পিছনে যদি তার দোষ বর্ণনা করো, ভালো হওয়ার তো সম্ভাবনা নাই, বরং সে তোমার শত্রুতে রূপান্তরিত হবে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ বলছে এটা আমি চাই না, এই কারণে আমি আল্লাহ বলে দিয়েছি ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, খবরদার তোমরা একে অপরের সত্য দোষটাও তার আগোচরে সত্য কথাটাও অন্যের কাছে বলতে পারবে না, আমি আল্লাহ হারাম করে দিয়েছি। আল্লাহ পাক কত মূল্যায়ন করছেন যে মুমিন মুত্তাকিরা পরস্পরে চলাচল করবে, পরস্পরে বসবাস করে বাই বাইয়ের মতো। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য কথাটাও বলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছে। আর তুমি আমি সুযোগ পাইলেই একজনের দোষ বর্ণনা করি, কি লাভ হইল? ক্ষতি ছাড়া কোনো লাভ আছে? হ্যাঁ কথা বলো, ক্ষতি ছাড়া কোনো লাভ আছে? বলবো কি আল্লাহর নবীজির হাদিস বলবো? আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমতের নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, এই গীবত করাটা একজনের পশ্চাতে, তার পিছনে, তার গোপনে তার দোষ বর্ণনা করাটা হলো জিনার চাইতেও বেশি বড় অপরাধ। জিনার চাইতেও বেশি অপরাধ হলো একজনের দোষ, তোমার অন্য মুমিনের দোষ, তার পশ্চাতে, তার আড়ালে, তার পিছনে তার দোষ বর্ণনা করা। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতেও বেশি বড় অপরাধ। কারণ জিনাকারী তো সে বুঝে আমি জিনা করছি, খারাপ কাজ করছি, অপরাধী, সে মৃত্যুর আগে তওবা করার সম্ভাবনা থাকে। কিন্তু যে ব্যক্তি গীবত করে তার অনুশোচনাই আসে না যে আমি কত বড় অন্যায় করেছি, সুতরাং তওবা করার তো প্রশ্নই আসে না। সুতরাং মৃত্যুর আগে সে তার তওবা থেকে আল্লাহর কাছে ক্ষমা পাওয়ারও সুযোগ পায় না। আবার আল্লাহর নবী বলেছেন, কেউ যদি কারো গীবত করে, তার পশ্চাতে তার দোষ বর্ণনা করে, তাহলে এই গীবতকারীর সমস্ত ইবাদত যার গীবত করছে তারে দিয়ে দেওয়া হয়।
আমি কথাটা আবারও বলছি, আপনি যার দোষ তার আড়ালে বর্ণনা করবেন, আপনার সমস্ত ইবাদতের নেকি যার দোষ বর্ণনা করেছেন তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। আপনি দুনিয়ার থেকে খালি হাতে আইছেন আব্দুল্লাহ, যাইবেন আব্দুল্লাহ, সাইরানার নেকি হলেও যাইতেন না। প্রিয় ভাইয়ের আমার, এখন আপনাদের আরেকটি কথা বলি, এই গীবত এবং চুগলখুরি এই দুইটা বিষয় কি? গীবত হলো, মনে করেন আমার একটা দোষ আছে, এই দোষটা আপনি আমার কাছে না বর্ণনা করে ওই সাইজটা বসে হয়েছে, দেখছো যে এই কাম করছে রে, শেষ করে লাইছে রে, তার আগে সরে আমার আগে সরে যদি দোষটা বর্ণনা করেন, কারো আগে চড়ে যদি তার দোষ বর্ণনা করেন, এইটাকে শরীয়তের ভাষায় গীবত বলা হয়। অর্থাৎ সত্য কথাটা ওই, কিন্তু তারে না বললা তার আগে চড়ে অন্য মানুষের কাছে বললেন, এটাকে গীবত বলা হয়। আর চুগলখুরি বলা হয়, অর্থাৎ একটা ব্যক্তির কোনো দোষ নাই, আপনি বানাইয়া বানাইয়া হিংসার বশীভূত হইয়া, আরে যেই খারাপের খারাপ রে চোরায়, হ্যাঁ জ্বালাই লইতেছে, এই না অপরাধ হয় না, এই করছে, এই যে আপনার তার অপরাধ নাই আপনি জানেন না, বানায় বানাইয়া রং দিয়া তাল দিয়া আরেকজনের কাছে বর্ণনা করছেন, এটাকে বলা হয় চুগলখুরি। এই দুই ব্যক্তি একই অপরাধের সমান। আল্লাহর নবী বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতে তুমি বড় অপরাধ করবা যদি অপরাধকারীকে শুধরানো নিয়তে তার সামনে তার অপরাধ না বললা তার আড়ালে তার পিছনে তার দোষগুলো বর্ণনা করো। আল্লাহ পাক আমাদেরকে বুঝার অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন।